চিকেন টিকিয়া বা চিকেন কাবাব যাই বলুন না কেন, আপনাদের সাথে আজকে খুব সিম্পল রেসিপিতে শেয়ার করছি। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। চিকেনের বুকের অংশটুকু 2 কাপ পানি, সামান্য গোলমরিচ পাউডার দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপর ভালো করে মেশ করে নেওয়ার পর দুটি আলু মেশ করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি 1 বাটি পরিমাণ, কাঁচামরিচ 3 টেবিল চামচ, ধনে পাতা 2 টেবিল চামচ, হলুদ গুঁড়ো, জিরা ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ করে, গোলমরিচ গুঁড়ো সামান্য, স্বাদ মতো লবণ, গরম মশলা হাফ চা চামচ, আদা পেস্ট হাফ চা চামচ এবং রসুন পেস্ট হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। লাল মরিচের গুঁড়ো এখানে দেওয়া লাগবে না, যেহেতু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এরপর কাঁচামরিচ দিয়েছি, গরম মশলা দিয়েছি, তাই লাল মরিচের গুঁড়ো দিলে ভালো লাগবে না। সবগুলোকে এভাবে কাবাবের শেপ করে নিয়ে নিতে হবে। হাতের মধ্যে অবশ্যই তেল লাগিয়ে দিবেন, তাহলে হাতে এটি লাগবে না। দুই হাতের তালুর সাথে দুই হাত দিয়ে হাতের মধ্যে তেল লাগিয়ে এই কাজটি করতে পারেন। সবগুলো কাবাব বানানো হয়ে গেছে। এরপর ডিম ফেটিয়ে নিয়েছি একটি বলে, আরেকটিতে ব্রেড ক্রাম দেওয়া আছে। বাসায় যদি ব্রেড ক্রাম না থাকে তাহলে বিস্কুটের গুঁড়া দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে দেখুন সবগুলোই এভাবে গড়িয়ে নিতে হবে ব্রেড ক্রাম্পের মধ্যে। এভাবে সবগুলো গড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা এ পর্যায়ে এরকমই দিতে হবে, এর থেকেও বেশি দেওয়ার দরকার নেই। এবার চুলার আঁচটি একেবারে লোতে রেখে ভেজে নিতে হবে লাল করে। ধৈর্য সহকারে লাল করে ভেজে নিলে খেতেও যেমন টেস্টি হয়, দেখতেও তেমন অনেক দারুণ লাগে। সবগুলোকে এভাবে চুলার আঁচটি লোতে রেখে এভাবে ফ্রাই করা হয়ে গেছে। দেখুন কালারটা কতটাই লোভনীয় হয়েছে। আজকের চিকেন টিকিয়া ঝটপট রেডি হয়ে গেল। বিকেলে চায়ের সাথে বা বাচ্চাদের টিফিনেও চাইলে এটি দিতে পারেন, অনেক ভালো লাগবে খেতে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন।